আমাদেরকে একটা পরিবেশ নিশ্চিত করতে হবে যেখানে শুধু রাজনৈতিক ওরিয়েন্টেশনের উপর ভিত্তি করে নয়, বয়স ভেদে, লিঙ্গ ভেদে, শারীরিক সক্ষমতা ভেদে সবাই যেন নির্বাচনে অংশগ্রহণ করতে পারেন, ভোট দিতে পারেন। ভোটারদের একটা বড় গোষ্ঠী, বড় অংশ দীর্ঘদিন নির্বাচনে অংশগ্রহণ করতে পারেন নাই, যাদের বয়স মধ্য 30-এ গিয়ে পৌঁছেছে, তারাও হয়তো আজ পর্যন্ত সেভাবে একটা প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ নির্বাচনে ভোট দেওয়ার সুযোগ পান নাই। তো এই যে এবারে ভোট দেওয়ার যে অধীর আগ্রহ কাজ করছে, এই আগ্রহটাকে আমাদেরকে সুন্দরভাবে ধারণ করে উৎসবমুখর পরিবেশে তাদের প্রত্যাশাটা পূরণ করাতে হবে, যেন সবাই শান্তিপূর্ণভাবে ভোটটা দিতে পারেন।
বিদেশ থেকে দেশে রেমিটেন্সের টাকা আসে নিরাপদে। তাই আজই আপনার আপনজনকে বলে রাখুন, রেমিটেন্সের টাকা যেন শুধু নগদেই পাঠায়।
ভোটের সময় কি হয়ে থাকে আমরা সবাই জানি। তার মধ্যে অন্যতম দুটো জিনিস, একটা হচ্ছে নিজের ভোটারদেরকে কোর্ট করে নিয়ে আসা, র্যালি করে নিয়ে আসা ভোট কেন্দ্রে। আবার অনেক সময় দেখা যায় অনেক দুষ্টচক্র প্রতিপক্ষের ভোটারদেরকে আসতে বাধা প্রদান করেন। সবাই নিজের ভোটারদেরকে সাথে করে নিয়ে আসুক, এতে কোনো সমস্যা নাই, কেউ যেন কাউকে বাধা দিতে না পারে এটা আপনাদেরকে নিশ্চিত করতে হবে।